শুভ সকাল আমার প্রাণ প্রিয় বন্ধু এবং অতি সম্মানিত শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ। আজ আমি আপনাদের সম্মুখে একটি মানবিক আবেদন নিয়ে এসেছি। তার আগে আপনাদের সকলকে আসন্ন শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও প্রাণ ঢালা শুভকামনা রইল বাদকুল্লা স্পোকেন ইংলিশ কোচিং সেন্টারের পক্ষ থেকে। একটি মানবিক আবেদন, আর আবেদনটি হচ্ছে আগামী 2রা অক্টোবর মহালয়ার পূর্ণ লগ্নে বাদকুল্লা উন্মুক্ত ফাউন্ডেশনের আয়োজনে একটি মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান বা পূর্ব বাদকুল্লা শীতলাতলা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, ফণিভূষণ বিদ্যাপীঠ। সময় ঠিক সকাল 10 ঘটিকায়। আমরা প্রত্যেকেই জানি রক্তের কত মূল্য। আপনার এক ইউনিট রক্ত পারে একজন মুমূর্ষ রোগীর জীবনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে, একজন গর্ভবতী মায়ের মুখে হাসি ফোটাতে, একটি শিশুর মুখে হাসি ফিরিয়ে দিতে। আসুন আমরা সকলে এই মহৎ কর্মযজ্ঞকে সাফল্যমণ্ডিত করে তুলি। হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলি। আমরা সকলেই জাত পাত ধর্মের ঊর্ধ্বে মানবিকতার ডাকে মানুষের কল্যাণে একে অপরের পাশে দাঁড়ায়, একে অপরের মাঝে ভালোবাসার মায়াজাল বুনি এবং ভালোবাসার মায়াজালে আবদ্ধ হই। আমরা জানি সকলে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা প্রত্যেকেই হয়তো আনন্দে মাতোয়ারা হয়ে থাকব, হওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই। কিন্তু অপরদিকে কেউ না কেউ হয়তো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা চাই এই আমাদের এই আনন্দ ঘন মুহূর্তে তাকে পাশে নিয়ে তার পাশে থাকতে, তার মুখে হাসি ফিরিয়ে দিতে, তার জীবনকে স্বাভাবিক এবং স্বচ্ছন্দে যাতে বইতে পারে, আগামীতে নিয়ে যেতে পারে, সেদিকটা আমরা খেয়াল রাখবো, সজাগ দৃষ্টি রাখবো। সেই দিকে লক্ষ্য রেখে বাদকুল্লা উন্মুক্ত ফাউন্ডেশন যে মহৎ উদ্যোগ নিয়েছে, আমি আন্তরিকভাবে ব্যক্তিগতভাবে আপনাদের সকলের নিকট আন্তরিক আবেদন জানাচ্ছি। আপনার মতো অতি গুণীজনকে আমাদের মাঝে আমাদের সাথে পেতে চাই। ধন্যবাদ বাদকুল্লা উন্মুক্ত ফাউন্ডেশনকে এত সুন্দর একটি সামাজিক কাজে আমাকে।